রথযাত্রাকে কেন্দ্র করে ব্যাপক আয়োজন করেছে Agartala ইসকন মন্দির। শুক্রবার এক সাংবাদিক সম্মেলন করে একথা জানান মন্দিরের মহারাজ।
রথযাত্রা উৎসবকে সামনে রেখে ব্যাপক আয়োজন করেছে ইসকন মন্দির। বিগত কয়েক বছর থেকে রীতিমতো জগন্নাথ বাড়ি রথযাত্রাকে টক্কর দিচ্ছে এখন ইসকনের রথ। এবছর ইসকনের রথের পরিধি আরও বৃদ্ধি করা হয়েছে। রথযাত্রা শুরু হবে পূর্বাশা প্রাঙ্গণ থেকে। সেদিন উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্যরা। Agartala শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় পূর্বাশা প্রাঙ্গণে ফিরে আসবে এই রথ। সেখানে 7 দিনব্যাপী চলবে বিভিন্ন অনুষ্ঠান। ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ থেকে শুরু করে চলবে ধর্মীয় অনুষ্ঠান, থাকবে বিভিন্ন স্টলও। উল্টো রথের দিন উপস্থিত থাকবেন সাংসদ বিপ্লব কুমার দেব। শুক্রবার Agartala-য় এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন ইসকন মন্দিরের মহারাজ।
ভগবান জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে জগৎবাসীর কাছে, সকলের কাছে যাচ্ছেন। আপনার রথের দড়ি ধরে আমরা রথ মেলা শুরু হচ্ছে পূর্বাশা প্রাঙ্গণ থেকে। এখান থেকে রথ বেরোবে বিকাল 4টার দিকে। এখান থেকে বেরিয়ে সারা Agartala পথ পরিক্রমা করে আবার পূর্বাশাতেই ফিরব। তা আমরা সকলে আসবেন, রথের দড়ি ধরে টানবেন। এবারে গতবারের সেই দুর্ঘটনাকে আমরা মনে রেখে ভগবানের কাছে প্রার্থনা করছি, সেই সঙ্গে সরকারি সমস্ত প্রশাসনিক ব্যবস্থা, প্রোটোকল মেনে আমরা খুব সাবধানতার সঙ্গে আমাদের যতটুকু ব্যবস্থা নেওয়া দরকার সেই সাবধানতা অবলম্বন করে আমরা রথ বের করছি। আমরা সকলের সহযোগিতা প্রার্থনা করছি এবং সকলের সহযোগিতা নিয়ে আমরা এই বছর ভালোভাবে রথ সম্পূর্ণ করব বলে আশা প্রকাশ করছি।